সমৃদ্ধ মুসলিম রাষ্ট্রগুলিতে ভিক্ষুকের দেশ হিসেবে পরিচিতি পাচ্ছে পাকিস্তান। বিভিন্ন ধরনের ভিসা নিয়ে সেসব দেশে গিয়ে ভিক্ষাবৃত্তিতে মেতে উঠছে অনেক পাকিস্তানি নাগরিক, যা ওইসব দেশের সাথে পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে অস্বস্তি তৈরি করছে। সৌদি আরব সহ ছয়টি মুসলিম দেশ থেকে মোট পাঁচ হাজার চারশো দুই জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠানো হয়েছে গত ষোলো মাসে। এই সময়ে সর্বাধিক পাঁচ হাজার তেত্রিশ জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি সেদেশের পার্লামেন্টে কথা জানিয়েছেন। পাকিস্তান পিপলস পার্টির এক সংসদ সদস্যের লিখিত প্রশ্নের জবাবে একথা জানান মহসিন নকভি। তিনি যে হিসাব দিয়েছেন তাতে দেখা যাচ্ছে সৌদি আরব ছাড়াও আরও পাঁচটি দেশ থেকে পাকিস্তানি ভিক্ষুকদের ফেরত পাঠানো হয়েছে। সেই দেশগুলো হলো ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। এই ছয় দেশ দু হাজার চব্বিশ সালে চার হাজার আটশো পঞ্চাশ জন পাকিস্তানি নাগরিককে এবং দু হাজার পঁচিশ সালের এ পর্যন্ত সময়ে পাঁচশো বাহান্ন জন পাকিস্তানি নাগরিককে ভিক্ষাবৃত্তির দায়ে ফেরত পাঠিয়েছে তাদের নিজ দেশে। ভিক্ষাবৃত্তির অভিযোগে এই সময়ে যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে সর্বাধিক দু হাজার সাতশো পঁচানব্বই জন পাকিস্তানের সিন্ধু প্রদেশের। অন্যান্য প্রদেশগুলোর মধ্যে পাঞ্জাবের এক হাজার চারশো সাঁইত্রিশ জন, খাইবার পাখতুনখোয়ার এক হাজার দুই জন, বেলুচিস্তানের একশো পঁচিশ জন, ইসলামাবাদের দশ জন নাগরিককে এইসব দেশ থেকে ফেরত পাঠানো হয়েছে ভিক্ষাবৃত্তির দায়ে। প্রবাসী পাকিস্তানিদের মধ্যে ভিক্ষাবৃত্তির এই প্রবণতা সমৃদ্ধ মুসলিম দেশগুলোর সাথে তাদের সম্পর্কে অস্বস্তি তৈরি করছে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাত এই ইস্যুতে পাকিস্তান সরকারের সাথে কঠোর অবস্থান নিয়েছে এবং তারা পাকিস্তানিদের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। অন্যান্য সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র পাকিস্তানিদের ক্ষেত্রে একই ধরনের মনোভাব দেখাচ্ছে।